রাজ্যের দিল্লি পাবলিক স্কুল বর্ধমান থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে বর্ধমান দিল্লি পাবলিক স্কুলে আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কোন কোন পদে ভ্যাকান্সি ছাড়া হয়েছে, সমস্ত কিছু বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন, শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি দিল্লি পাবলিক স্কুল বর্ধমানের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসবার পরে আপনাদের কেরিয়ার নামক সেকশানে ক্লিক করতে হবে। কেরিয়ার নামক সেকশানে ক্লিক করলে career with Delhi public school বর্ধমানের অফিসিয়াল পেজটি চলে আসবে। এই পেজে একটু স্ক্রল করে নামলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট এখানে ছাড়া হয়েছে। প্রথম যে রিক্রুটমেন্টটা আমরা দেখে নেব সেটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে পিআরটি, অর্থাৎ প্রাইমারি টিচারের জন্য। সাবজেক্ট হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে নেওয়া হচ্ছে। কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে the candidate should be qualified in around with C B S E requirement with good subject matter competency, strong English communication skill আপনাদের এখানে কিন্তু থাকতে হবে। অর্থাৎ আপনাদের সিবিএসই রিকোয়ারমেন্ট অনুসারে ইংলিশ নিয়ে আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সঙ্গে বিএড বা ডিএড এবং সিটেট কোয়ালিফাই থাকতে হবে, তবে আপনারা এটা আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্সের কথা এখানে বলা হয়েছে দুই থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে প্রাইমারি স্কুলের পড়াবার। এজ লিমিট বলা হয়েছে পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এখানে ডেসক্রিপশানে দেওয়া হয়েছে contact number, eligible candidate should apply respective mail I D. এই মেল আইডিতে আপনাদের অ্যাপ্লাই করতে হবে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। অর্থাৎ আপনারা একটা ফর্ম আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করবার জন্য আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও বাটন দেওয়া হয়েছে, এখানে ক্লিক করে ফর্মটি ফিল আপ করবেন অনলাইনে। যে ফর্মটি বেরোবে তার সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেইটা চব্বিশ তারিখের মধ্যে এই মেলে আপনাদের কিন্তু আবার পাঠিয়ে দিতে হবে। এবার আমরা দেখে নেব নেক্সট কি পোস্ট আছে। নেক্সট পোস্ট এখানে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে কাউন্সিলর। কাউন্সিলর পোস্টের জন্য এখানে কোনো সাবজেক্ট মেনশন থাকবে না, কারণ এটা একটা স্কুলের অফিসিয়াল কাজ। কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট অথবা পিজি মাস্টার ডিগ্রি থাকতে হবে সাইকোলজির উপরে, সিবিএসসি নর্মস অনুসারে। এখানে প্লিজিং পার্সোনালিটি এবং good communication skill English, Hindi এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপর থাকতে হবে, তবেই আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার আমরা নিচের দিকে দেখে নেব এক্সপিরিয়েন্স। এখানে এক্সপিরিয়েন্স বলা হয়েছে তেইশ দু থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে। এজ লিমিট পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এখানেও কিন্তু সেম কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি দেওয়া হয়েছে। চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ লাস্ট ডেট, এর মধ্যে অনলাইন অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করে নিয়ে সেই ফর্ম মেলে সেন্ড করতে হবে।
এবার আমরা দেখে নেব নেক্সট পোস্ট, সেটা হচ্ছে একাডেমিক কোঅর্ডিনেটর। এখানে নেওয়া হচ্ছে, সাবজেক্ট মেনশন থাকবে না, অফিসিয়াল পোস্ট। কোয়ালিফিকেশান এমএসসি বা এমএ থাকতে হবে, সঙ্গে বিএড আপনাদের কমপ্লিট থাকতে হবে কোঅর্ডিনেটর একাডেমিক স্ট্যান্ডার্ডের উপরে, এবং মিনিমাম পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই এটা আপনারা আবেদন করতে পারবেন। নিচের দিকে এজ লিমিটটা দেখব, এর জন্য এজ লিমিট হচ্ছে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এখানে contact number, mail I D mention আছে, চব্বিশ তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। যে যে পোস্টে করবেন সেই পোস্টের অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করবেন। এরপরে আমরা চলে আসবো T G T post, T G T trainee graduate teacher mathematics সাবজেক্টের উপরে। ম্যাথমেটিক্স সাবজেক্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সঙ্গে বিএড থাকতে হবে এবং সিটেট কোয়ালিফাই থাকলে তবেই আবেদন করতে পারবেন। এখানে এক্সপিরিয়েন্স যেটা চাওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দু থেকে তিন বছরের। এজ লিমিট পঁচিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। এখানেও কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি দেওয়া হয়েছে। চব্বিশ তারিখের মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশান, অনলাইন লিঙ্কে ক্লিক করে, অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে আবেদন আপনারা করে নেবেন। এরপরে চলে আসবো আমরা পিআরটি। পিআরটি হিন্দি সাবজেক্টের উপরে নেওয়া হচ্ছে টিচার। এখানেও গুড কমিউনিকেশন স্কিল এবং হিন্দি ল্যাঙ্গুয়েজের উপরে আপনাদের পারদর্শী হতে হবে। এক্সপিরিয়েন্স মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে সিবিএসসি অ্যাফিলিয়েটেড কোনো স্কুলে পড়াবার। এজ লিমিট পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। Contact number, mail I D, last date mention আছে, অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করে নেবেন। প্রত্যেকটা পোস্টের সেম লাস্ট ডেট। এরপরে সাবজেক্ট দেখে নেব পিআরটি সোশ্যাল সায়েন্সের উপরে আপনাদের গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, মিনিমাম টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং পঁচিশ থেকে চল্লিশ এজ লিমিট হতে হবে। প্রত্যেকটির অ্যাপ্লাই লিঙ্ক বাটন কিন্তু দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি পোস্টের লাস্ট ডেট হচ্ছে চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। এরপরে টিজিটি পোস্ট দেখে নেব, এটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে নেওয়া হচ্ছে ট্রেনি গ্র্যাজুয়েট টিচার পোস্টের জন্য। এখানেও আপনাদের মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, পঁচিশ থেকে চল্লিশ এজ লিমিট এবং চব্বিশ তারিখ এটার লাস্ট ডেট। এর পরের পোস্টটি দেখে নেব টিজিটি, এখানে কম্পিউটার সায়েন্স পোস্টে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু আপনাদের বিসিএ বা এমসিএ কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, সঙ্গে আপনাদের বিএড কিন্তু অবশ্যই এখানে থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। মিনিমাম টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ এজ লিমিট এখানে বলা হয়েছে। এর পরের পোস্টটি দেখে নেব পিজিটি হিস্ট্রি। হিস্ট্রি সাবজেক্টের উপরে আবেদন করতে পারবেন। হিস্ট্রি সাবজেক্টের উপরে আপনাদের কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, সঙ্গে বিএড থাকলে অবশ্যই এটা আবেদন করতে পারবেন এবং এখানে দু বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে, ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ এজ লিমিট এখানে কিন্তু বলা হয়েছে। নিচের দিকে চলে আসবো, marketing cum front office executive এখানে নেওয়া হচ্ছে marketing cum front office executive পোস্টে। এর জন্য কোনো সাবজেক্টের ব্যাপার নেই, শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং এক্সপিরিয়েন্স যদি থাকে মার্কেটিংয়ের উপরে তবে আবেদন করতে পারবেন। মিনিমাম টু ইয়ার্সের ডাটা কালেকশন এবং প্রেজেন্টেশনের উপরে আপনাদের কাউন্সিলিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে এজ লিমিট ছাব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। Good communication skill English, Hindi এবং বেঙ্গল বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপরে আপনাদের থাকতে হবে।
এর পরের পোস্ট আমরা দেখে নেব এইচ আর এক্সিকিউটিভ, অর্থাৎ হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ, যারা রিক্রুটমেন্ট করে সেই সমস্ত ডিপার্টমেন্ট। কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট হতে হবে, এমবিএ বা H R M, H R M সাবজেক্টের উপরে এমবিএ ডিগ্রি কোর্স করা থাকতে হবে। ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স আপনাদের মিনিমাম এখানে লেগে যাবে। আর এটার জন্য আপনাদের এজ লিমিট যেটা বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এখানে excellent good communication skill Hindi, English, Bengali ল্যাঙ্গুয়েজের উপর থাকতে হবে। A good knowledge on computer অ্যাপ্লিকেশনের উপরে আপনাদের, অর্থাৎ কম্পিউটার খুব ভালো আপনারা জানা থাকতে হবে। তারপরে তাহলে এই পোস্টের জন্য আপনারা আবেদন কিন্তু করতে পারবেন। এরপরে আমরা পরের পোস্ট দেখে নেব, সেটা হচ্ছে অ্যাডমিশন ইনচার্জ। এখানে কোনো সাবজেক্টের ব্যাপার নেই, শুধুমাত্র সায়েন্স নিয়ে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। ইংলিশ, হিন্দি, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ আপনাদের ভালোভাবে জানা থাকতে হবে। এখানে মিনিমাম টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এজ লিমিট হতে হবে, তবেই আবেদন এটা করতে পারবেন। তো সমস্ত পোস্টগুলো ডিটেলস বিষয় আপনাদেরকে বললাম। আপনারা যে যে পোস্ট আবেদন করতে চান অ্যাপ্লাই লিঙ্কে বাটনে ক্লিক করে আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ আপনারা সেটা আবেদন করবেন। তারপরে আপনাদের পরীক্ষা ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট বিষয়টি আসবে। এটাই ছিল আজকের মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।